মালদার নালাগোলা রাজ্য সড়কে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল যাত্রীবাহী বেসরকারি বাস। হবিবপুর থানার বুলবুলচন্ডী অঞ্চলের দেবীপুর এলাকায়। এ বিষয়ে যাত্রীরা জানান, শনিবার দুপুরে মালদা থেকে নালাগোলা যাবার পথে দেবীপুর এলাকায় একটি বেসরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক পোলে ধাক্কা মারে। নালাগোলার দিক থেকে আসা একটি লরি মালদার দিক থেকে আসার সময় বেসরকারি বাস দিকে চেপে আসার বাস চালক নিয়ন্ত্রণ না করতে পেরে রাস্তার পাশে থাকা একটি ইলেকট্রিক পোলে ধাক্কা মারে। যদিও বড়সড় দুর্ঘটনা না ঘটলে আহত হয়েছে বেশ কয়েকজন। এলাকার বাসিন্দারা তাদের বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়।
হ্যাঁ, সাবধানে। ঘটনাটা ঘটলো?
আমি তো পিছনে বসেছিলাম, কি করে কন্ডাক্টর আবার হুড়িয়ে মানে ধাক্কা মেরে দিল, কি করবো?
গাড়ি কি গতিবেগ বেশি ছিল, জোরে ছিল? গাড়ি কি জোরে চলছিল?
হ্যাঁ, গাড়ি তো জোরে চলছিল।
কিসে ধাক্কা মেরেছে?
গাড়ি জোরেই চলছিল।
কিসে ধাক্কা মারলো?
এই তো এই গাছে ধাক্কা মেরলো।
গাছে না?
পুলে পুলে ধাক্কা মেরলো।
লাইনে পোলে?
হ্যাঁ, লাইনে পোলে।
তা আপনি কোন বাসে, এই বাসে ছিলেন?
আমি এই বাসে ছিলাম।
কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি এই যে পাকুয়া ক্ষীরপাড়া ব্যবসা করি, চুলের ফেরি।
বুলবুলচন্ডী থেকে আসছিলেন?
হ্যাঁ, স্টিলের মাল দিই, চুলের ফেরি করি।
তো আপনাদের কারোর কোনো ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে কয়েকজনের, মানে তারা হসপিটাল নিয়ে গিয়েছে।
আচ্ছা, কীভাবে হলো, মানে কিছু বুঝতে পারছেন কি?
হ্যাঁ, একবার এসে পুলে ধাক্কা মেরে দিল।
মানে কি কারণে হলো বা
কার দোষ হতে পারে?
দোষ কি, আমি তো পিছনে বসেছিলাম, দেখি গাছের ধাক্কা মেরে দিল, এইটাই দোষ।
আপনার নাম?
আমার নাম আত্তর।
তো কি টাইটেল কি?
তাহলে মুসলিম, মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ বাড়ি।
আচ্ছা। ওরা দেবাশিস এসছে, ওরা দেবাশিস এসছে। বাইক।
কিছুই তো যায় না।